এই যে দুনিয়ার পিছনে আমরা পড়ে আছি, আমি আপনি যা মনে করতেছি এই পরিবার, এই সমাজ, এই লোক, সেদিন ওই লাশ আমাকে অনেক শিক্ষা দিয়ে গেছে। আমি আর আমার ছোট ভাই ছিলাম রাত একটার দিকে, লাশটা পাঁচ বছর, পঞ্চাশ বছর হবে না ওনার, পাঁচ বছর ধরে অসুস্থ পড়ে আছে, কেউ আসে না, ওনার বাপও কোনোদিন দেখা করতে আসে না, ওনার ভাইরা কেউ আসেনি, বউটা ছিল। তো নার্সরা আমাদেরকে শোনাইলো যে কেউ আসে না, মানে ডাক্তার বলেছে বাঁচবে না, তো যে বাঁচবে না তাকে দেখতে আসে এটা কি, ওই এক দুইবার হয়তো বা জীবনে আসছে। দুনিয়া এমনই। মারা গেল রাত একটার সময় মারা গিয়েছে, একটা পনেরো বিশের দিকে মারা গেল, বাড়িতে ফোন দিয়েছে মারা গিয়েছে, ফজরের আগ পর্যন্ত কেউ আসেনি। আমার ছোট ভাই ইমরান, আমিও একটু ঘুমাইছিলাম, ও দেখতেছি ও নিজে লাশটাকে নামায় নিয়ে যাচ্ছে। তার চারটা ভাই, চারটা ভাই নিচে এসে দাঁড়ায় আছে, কিন্তু দ্বিতীয় তলায় আসতেছে না লাশ তুলতে। কি জন্য? দ্বিতীয় তলায় আসলে এই যে দেড় বছর হাসপাতালে আছে, এই দেড় বছরের খরচ দিবে কে? এই জন্য কোনো ভাই আসতেছে না। নিচে নামাই গেল আমার ছোট ভাই, কেউ চিনি না জানি না, আমরা আমরা যাই নিচে নামাই দিয়ে আসলাম। নিচে নামাই দেওয়ার পরে চারটা ভাই, ওর তিনটা মেয়ে, তিন মেয়ে, তারা চিন্তা করছে যে যাবনি, তারপর সংসার নিয়ে আসে, তো স্ত্রীকে ধাক্কা মারি ফেলে দিল, তো তুই খবরদার আসবি না আমার বাড়িতে। কেন? স্ত্রীকে নিয়ে গেলে চার বিঘা জমি হারাই যাবে, ওনার তিরিশ বিঘা জমি আছে। তা আজকে লাশ নিতে আসছে কিসের জন্য? কারণ ভাইরা লাশ নিয়ে গেলে তিরিশ বিঘা জমি, তিন বোন, তো তিন বোন পেয়ে যাবে হয়তো বা, বোনের জমি তো মেয়েরা তো জমি জায়গা নিয়ে যাওয়া খুব কঠিন, ভাইরাও দেয় না, চাচারাও দেয় না। তারপরেও যদি হিসাব নিকাশে আসি, তাও তো লাশটাকে ভাই বলে পরিচয় দিলে দশ বিঘা জমি তো পাবে। তাই আজকে লাশ নিতে আসছে। বউটাকে ধাক্কা মারে, আমি এত খারাপ লাগছে যে পাঁচটা বছর যে স্ত্রী তার সাথে বসে খেদমত করলো, তার ভাইয়েরা তাকে ধাক্কা মেরে ফেলে দিল, খবরদার তুই আসবি না আমাদের বাড়িতে। তার মানে ওই স্ত্রী চার বিঘা জমিও তারা ধরেন হজম করে ফেলবে। তা আমি আমার ছোট ভাইকে বললাম যে আমি আর তুই মরে গেলে লাশ নিতেও কেউ আসবে না, কারণ আমাদের ওই তিরিশ বিঘা জমিও নাই। এটাই দুনিয়া, এটাই দুনিয়া। আমার যখন করোনা হয়েছিল, করোনার সময় আল্লাহ আমাকে নিয়ামতটা দিয়েছিলেন, আমার এত অসহায় লাগছে, আমাকে আমার ছাত্ররা নিয়ে যেয়ে হাসপাতালের মুখে দিয়ে দিছে, এরপরে তো ঢোকা নিষেধ। তো আমার এই পিছনে এই জায়গাটা এরকম করে ধরে বস্তা টানে না মানুষ, আমাকে এরকম করে টানতে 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 নিয়ে যায় ফ্লোরের উপরে ফেলে দিয়েছে। আমি অসহায়ের মতো তাকায় আছি আর কাঁদতেছি।
ভাই, যেখানে আমাকে দাওয়াত করে প্রাইভেট কারে নিয়ে যায়, আজকে আমি করোনায় অসুস্থ, আমার ঘাড় ধরে বস্তা টানার মতন করে নিয়ে যায় ফ্লোরে ফেলে রাখে। এটাই দুনিয়া। কেউ আপনার আপন না। আপনি যতক্ষণ সুস্থ আছেন, আপনি যতক্ষণ আপনার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, আপনি ততক্ষণ আপনার মূল্যায়ন আছে, ততক্ষণ আপনার ভালোবাসা আছে। আজকে আপনি পঙ্গু হয়ে যান, আপনার দ্বারা কেউ আর উপকৃত হবে না। আপনার যদি জমি জায়গা না থাকে তো আপনার খেদমত ভালো করে করতে আসবে না। লাভ কি? অযথা টাকা খরচ করার দরকার আছে। আপনার ছেলে, আপনার ছেলে যদি আপনার জমি জায়গা না থাকে আপনার খেদমত করবে না। যদি বাপের জমি জায়গা থাকে তো ভাইরা কাড়াকাড়ি করবে খেদমতের জন্য না, যে বাপকে কয়দিন রাখতে পারলে জমিটা রেজিস্ট্রি করে নেওয়া। এটাই ভাই দুনিয়া। এই জন্য আল্লাহ তাআলা বলেন ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ইল্লা গুরুর। তোমরা যে আত্মীয়, তোমরা যে ছেলে সন্তান, তোমরা যে দুনিয়ার সামানে নিয়ে আছো, এগুলো সব ধোঁকা, সব ধোঁকা এগুলো। তুমি আজকে যে আপন ভাইয়ের কথা বলতেছো, এক বিঘা জমির জন্য তোমার খুন করে ফেলবে। তোমার একটা বাড়িতে তোমার জমি নাই, ছেলে সন্তান তোমার বেশি, তুমি ভাইকে বলো ভাই আমার দুই শতক জমি দে, দিবে না। বাপের থেকে তুমিও ছেলে আমিও ছেলে, তুমি দুই কাঠা বেশি দিবা কা? ভাই আমি একটা গরিব মানুষ, তোর তো আল্লাহ তাআলা বহুত টাকা পয়সা দিছে, তুই আমার দুই কাঠা জমি দে, দিবে না। এই হলো আপন ভাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। তোমরা এই আপনগুলো যা দেখতেছো কাল কিয়ামতের দিন আসো সব বুঝে ফেলবা। তো বান্দা তো বুঝে না, এই জন্য আল্লাহ করোনা দিয়ে আবার দুনিয়াতেও দেখা। দেখ বন্ধু মুসাফা করে না, যে বন্ধু দেখা হলে জড়ায় ধরে সেই বন্ধু মুসাফা করে না। খানা করোনা যারা হয় তাদের সবথেকে বড় যেই সিমটমটা সেটা হলো আমার জানা মতে দুইটা জিনিস হয়, শ্বাসকষ্ট আর দুর্বলতা। মানে এমন অবস্থা হতো যে ওষুধ খুলে যে খাবো এটুকু দরজার কাছে খানা দিয়ে চলে যায়। আলহামদুলিল্লাহ আমার এরকম হয়নি, কারণ আমি তো আমাদের ছাত্রদেরকে বুঝাইছিলাম, আমাদের দিনদার ফ্যামিলি ওনাদেরকে বুঝাইছিলাম যে করোনা এগুলো কোনো ছোঁয়াচে রোগ না, কিছু হয় না। আমার ছাত্র সারাদিন আমার কোলের মধ্যে ঘুমাই থাকতো, সারাদিন আমার মাথার মাথার উপর থাকতো, কিছুই হয়নি। তো শুধুমাত্র একদিন ডাক্তার নিষেধ করেছিল যে কেউ যেন কাছে না যায়, তো দরজার ফাঁক দিয়ে ওখানে আপনার ভাত রেখে, তা আমি সারাদিন কান্দিছি দরকার না খেয়ে মরে যাবো, তবু ওই ভাত ওখান থেকে আনি আমি খাবো না। হায় রে মানুষের দুনিয়া, আমার কাছে আসলে আরেকজন অসুস্থ হয়ে যাবে, মরে যাবে, এই জন্য খানাটা দরজার কাছ থেকে ফেল। তাও তো আমার বাসার ভিতরে অ্যাটাচড বাথরুম ছিল, কিন্তু যে বেচারা বাথরুম অ্যাটাচ না তাকে ওই বাইরে যায় বাথরুম করতে হতো। এটার কারণে বহুত করোনা রোগী মারা গেছে আমার মনে হয়। আমার মনে হয় বহুজন হার্ট ফেল করে মারা গেছে। আমি সারাদিন রাগ করে খাইনি, মন খারাপ করে। হ্যাঁ, ডাক্তার এমন একটা আইন পরে যখন ছাত্ররা টের পাইছে, বলছে হুজুর আমি করোনা হোক আর যাই হোক না কেন আমি আপনার কাছেই থাকবো, তাতে মূল্য মূল্য বাঁচবে বাঁচবো, আপনি কষ্ট সুস্থ হয়ে গেছে, আর কিছুই হয়নি।
কিছুই হয় না, এগুলো কিছুই হবে না। আমার আম্মু আব্বু সবাই আসতো, এগুলোতে কিছুই হয় না। তো যেটুকু বোঝানোর জন্য বলতেছি ভাই, যে এই যে দুনিয়া, আমরা যাদেরকে আপন মনে করি, যাদেরকে আমি আমার খুব কাছের মনে করি, যেদিন আপনি বিপদে পড়বেন, যেদিন আপনি খুব একা হয়ে যাবেন, যেদিন আপনি পঙ্গু হয়ে যাবেন, সেদিন শুধুমাত্র কাজে লাগবে কারা জানেন? যার সাথে আপনার আল্লাহর সম্পর্ক আছে, আল্লাহর সাথে সম্পর্ক। দিনই ভাই, যে আপনি যদি অসুস্থ হয়ে পড়ে থাকেন, আপনাকে কবর আপনার দিনই ভাইরা দিবে, আপন ভাই অনেক সময় দিবেন। দেখতেছি বহুত হাসপাতালে গেলে এক একজনের কাছে কাহিনী শুনলে চোখ দিয়ে পানি চলে আসে। আজকে আপনি, আমি আমার ছোট ভাইকে বলতেছিলাম যে আমার অলিমার দাওয়াত আমি এই মানুষটাকে কোনোদিন দিই নাই, আমার আকিকার দাওয়াতও আমি এই মানুষটাকে দিই নাই, আমি কে বলে আমার ঈদের দিনের গোশত আমি এই মানুষটার বাড়িতে পাঠাইনি। শুধু তার সাথে সম্পর্ক কি, সে আমার মসজিদের মুসল্লি। আমি রাত একটার সময় হাসপাতালে আসি, যাদেরকে আমি অলিমার দাওয়াত দিই, যাদেরকে আমি আকিকার দাওয়াত খাওয়াই, যাদেরকে আমি ঈদ হলে পোশাক পাঠাই, তারা আমার পাশে কেউ আসেনি। আমার মুসল্লি যে আমার কাছে নামাজ পড়ে, সে রাত দুইটার সময় ছুটে গেছে, হুজুর কেমন আছে? তো আখিরাতের সম্পর্ক, দ্বীনি সম্পর্ক, এটা হলো মারাত্মক সম্পর্ক। এই সম্পর্ক কোনোদিন ছিন্ন হয় না। এই জন্য দেখেন হযরত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল হাবশী, সেই হাবশা থেকে এসে নবীর জন্য জান দিচ্ছে, আর তার আপন চাচা আবু জাহেল নবীর জান নিচ্ছে। এই দুনিয়ার সম্পর্ক ধোঁকা, দুনিয়ার সম্পর্কের মধ্যে পুরোটাই ধোঁকাবাজ। আর আমরা ওই দুনিয়ার সম্পর্কটাকে সব থেকে বড় মনে করি। আমার ভাইকে মারলো, রে ভাই তোমাকে একদিন মারবো। দ্বীনের সব আখিরাত। এই জন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, যেটা বলতেছিলাম যে এই যে দুনিয়াকে আমরা মনে করে রাখছি এ আমার সহযোগী, এ আমার উপকারী, এ আমার উপকারে আসবে, ভাই এগুলো সব ধোঁকা। একমাত্র সহযোগী আর একমাত্র উপকারী কে? আল্লাহ। আল্লাহ একমাত্র আমার আপন, আল্লাহ একমাত্র আমার সব। উনি আমার সুখে দুঃখে, আমি অসুস্থ হলে উনি মানুষ দূরে যা থাকবে আর আল্লাহ কাছে চলে আসে। দীর্ঘদিন অসুস্থ হয়ে পড়ে থাকবেন, প্যারালাইসিস হয়ে পড়ে থাকবেন, বিছানায় আপনার পায়খানা হবে, একটা সময় নাতিপুতিরা দেখা করতে আসবে না, তাদের কাছে গেলে গন্ধ লাগে, আম্মা যাবো না এবারে। কয়েকদিন আগেই এক মুরব্বী আমাকে বলতেছে, হুজুর এক জায়গায় বয়ান করতে গেছিলাম, হুজুর বিশ্বাস করবেন না আমি তিন বছর বিছানাগত ছিলাম, তো আমার মেয়ে দূর থেকে বলতেছে যে আসো, কয় আম্মা আপনার নাতিপুতি আর আসতে চায় না, এখানে আসলে খালি গন্ধ বাড়ায়, এই নাতিরা আসতে চায় না। আমি শুয়ে শুয়ে খালি কানলাম, আর তো কিছু করার নাই। যেই মেয়েকে আমি পেটে ধারণ, যেই মেয়েকে আমি লালন পালন করেছি, যে মেয়েকে বিবাহ দিয়েছি, সেই মেয়ে কারা করে ভালো থাকবে এটাও আমি চাচ্ছি। আজকে আমি বিছানাগত হয়ে গেছি, পায়খানা করে ফেলে একটু গন্ধ লাগে, তাই আমার নাতিরা আসতে চায় না, নাতিরা আসতে চায় না চায় না, আমার মেয়ে এই কথা মুখ দিয়ে বললো কি করে? আমি বললাম যে আফসোস করার কিছুই নাই, এটাই দুনিয়া।
দুনিয়া এটাই, আমরা তো ধোকার মধ্যে আছি। তাই এই যে আল্লাহ তাআলা এক কথাই বলে দিছে, ফামা মাতাউল হায়াতুদ দুনিয়া ইল্লা গুরুর। এই যে দুনিয়া নিয়ে তোমরা আছো, এগুলো সব ধোঁকাবাজি। তুমি আল্লাহকে নিয়ে থাকো, আর যারা নাকি আল্লাহকে নিয়ে থাকবে, দেখেন আহমদ শফি সাহেব হুজুর আল্লাহ তাআলা নিয়ে চলে গেছেন। যারা মাদ্রাসার ওলামা একরাম, যারা দ্বীনি সম্পর্ক, এরা যত মুরব্বী হয় এদের খেদমতের লোক তত বাড়ে। যত বেশি দিন আপনি যদি কারোর সাথে দ্বীনি সম্পর্ক রাখেন, আপনি বিছানাগত থাকলে কেউ আসুক আর না আসুক, আপনার ওই দ্বীনি ভাই আপনার কাছে দেখা করতে আসে। এটা তো দ্বীনের সম্পর্ক। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ বলতেছিলাম যে এক নম্বর হলো আল্লাহর প্রতি সুধারণা রাখা, দুনিয়ার থেকে দিলকে সরাই নেন। যেই জায়গাটা আমরা গাঢ় হয়ে বসে আছি, যেই দুনিয়া, যেই ভাই, যেই ছেলে সন্তান, যাদের জন্য আমি জমে বসে গেছি বাড়ির মধ্যে, এরা কিন্তু আমার আপন না, বাস আত্মীয়। আপন আর আত্মীয় আকাশ পাতাল ব্যবধান। আত্মীয় আকারিব আপন না, আপন তো একমাত্র আল্লাহ। সে আপনি ঘুমায় গেলেও সে আপনার রক্তটা পরিচালনা করে, আপনি অসুস্থ হলেও সে আপনি সেই আপনাকে সুস্থ করবে, আপনার অভাব হলে সেই একমাত্র আপনি অভাবী হবেন। কোটিপতি হলে সবাই পরিচয় দেয় অমুক অমুক, কিন্তু গরিবের কেউ পরিচয় দেয় না। আবার ওই কোটিপতিও যদি একদিন আবার গরিব হয়ে যায়, তারও পরিচয় আবার কেউ দেবে না। এক সময় ছিল, সব ধ্বংস হয়ে গেছে। আরো হাসবে, আরো আপনাকে তাচ্ছিল্য বলবে, বা আল্লাহ ধ্বংস করে দিছে ওকে। অথচ সে কয়েকদিন আগে আপনার সাথে একসাথে বসে কি করতো, ভাই একটু আসেন আমার বাড়িতে, আসেন আমার মোটরসাইকেলে চড়েন, আপনি অভাবগ্রস্ত হয়ে গেছেন, ওই মানুষটা বলবে ওই দেখ ধ্বংস হয়ে গেছে। ও আপনার কাছে ফোন দিলেও রিসিভ করবেন না, আবার টাকা চাই কিনা। এটা দুনিয়া। আল্লাহ রসুল বলেছেন মালি ওয়ালিদ দুনিয়া, এরে আমি আর দুনিয়া কি? এ দুনিয়া যেগুলো তোমরা দেখতেছো এগুলো একদিন ভেঙে যাবে তোমার কাছ থেকে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, সব ভাগবে তোমার কাছ থেকে, থাকবে একমাত্র তোমার দ্বীন।